হলো ভিতর কন্ডিশন। হিনো ডাম ট্রাক যারা কিনতে চাচ্ছেন, হিনো ডাম ট্রাক যারা কিনতে চাচ্ছেন, তারা কিন্তু যোগাযোগ করবেন আমাদের সাথে, ঠিক আছে? একেবারে ফ্রেশ গাড়ি। এই গাড়িটা বিক্রি করা হবে, ঠিক আছে? 2020 মডেল, 20-এ রেজিস্ট্রেশন হবে, শোরুম পেপার আছে, একবারে চালিয়ে নিয়ে যাবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। ড্যাশবোর্ড দেখেন, একেবারেই ফ্রেশ। ওই যে ব্যাটারি আমরা খুলে রাখতেছি, খুলে থুয়ে দিচ্ছি। ভিতরে থাকার সিট, যারা নেবেন তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া। হিনো ড্রাম ট্রাক যাদের দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? আমি ঘুরিয়া ঘুরিয়া গাড়িটার আদার সাইড দেখাচ্ছি, আর আমাদের পেজে ফোন নাম্বার থাকবে, ফোন করে আপনারা চলে আসতে পারবেন, ঠিক আছে? এটার মূল্য পড়বে আপনাদের 13,50,000 টাকা, 10 চাক্কা।
একবারে ভিতর সাইডও দেখাই দিছি আমরা। এটা হলো ডাইন সাইড, ডাইন সাইডে যা আছে আমি ফুল দেখাই দিচ্ছি আপনাদেরকে ইনশাল্লাহ।
নতুন নতুন গাড়ি নতুন উঠে করেন, সমস্যা কি? স্টার্ট দেন, পুরো গাড়ি স্টার্ট। সাউন্ড খুব সুন্দর।
স্টার্ট হইব। 8 সিলিন্ডার, অরিজিনাল হিনো ইঞ্জিন, একেবারে অরিজিনাল গাড়ি, হিনো গাড়ি,
গাড়ি অরিজিনাল হিনো, অরিজিনাল হিনো, জাপানি।
জাপানি, একেবারে নতুন গাড়ি, 5 মাস গাড়ি চলছে বাংলাদেশে।
হ্যাঁ,
যাদের প্রয়োজন তারা কিন্তু দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন কিন্তু, ঠিক আছে?
গাড়িও হেভি গাড়ি,
গ্লাস অটো,
সবাই অটো। যেমন কি নতুন যারা অটো, এই টাইমে
এটা কিন্তু সব কিছুই অটো, একেবারেই অটো, সব গ্লাস অটো, সব কিছু অটো, গিয়ার কিন্তু খালি ম্যানুয়াল, ঠিক আছে? হ্যাঁ, কোনো হাত লাগান লাগবে না, খালি নিয়েই চালান্তিস। শোরুম পেপার, ঠিক আছে, শুধু নিয়ে চালাইবেন। 20 মডেল, 20 রেজিস্ট্রেশন। যাদের প্রয়োজন পড়বেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। EMON MOTORS চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
এই গ্যারাজটা অটো।
আরে সব অটো থাকবে।
এটাই আমার অটোতে লাগে, অটো বেশি।
সব সব অটো।